ইরানের ইতিহাসে এমনই এক অবিস্মরণীয় এবং ট্র্যাজিক দিন, যা বিশ্বজুড়ে পরিচিত ব্ল্যাক ফ্রাইডে নামে। সত্তরের দশকের শেষ ভাগে ইরান ছিল এক অদ্ভুত দ্বন্দ্বে বিভক্ত। একদিকে শাহ মোহাম্মদ রেজা পাহলাভির শ্বেত বিপ্লব আর দ্রুত আধুনিকায়ন, তৈলাক্ত মুদ্রার ঝনঝনানি আর পশ্চিমা চাকচিক্য, আর অন্যদিকে ছিল সাধারণ মানুষের চরম নাভিশ্বাস পরিস্থিতি। তখন অর্থনৈতিক বৈষম্য আকাশ ছুঁয়েছিল আর রাষ্ট্রযন্ত্রের দমনপীড়ন ছিল চরম শিখরে। শাহের কুখ্যাত গুপ্তচর সংস্থা সাবাকের ভয়ে মানুষের কণ্ঠ রুদ্ধ হয়ে গিয়েছিল, যেন গলা টিপে ধরা। তবে জালেমরা যখন মজলুমের দেওয়ালে পিঠ ঠেকিয়ে দেয়, তখন মানুষের ক্ষোভে ফেটে পড়ে আর প্রতিবাদ জানাতে রাস্তায় নামতে শুরু করে। নাইনটিন সেভেন্টি এইটের মাঝামাঝি সময়ে তেহরান হয়ে ওঠে এক আগ্নেয়গিরি। আট সেপ্টেম্বর নাইনটিন সেভেন্টি এইট, পারস্য ক্যালেন্ডার অনুযায়ী সতেরো শাহরিবার। আগের কয়েকদিনের তীব্র বিক্ষোভের মুখে শাহ সরকার হঠাৎ করেই তেহরানে মার্শাল ল বা সামরিক আইন জারি করে। কিন্তু ট্র্যাজেডি হল, সকালের সেই ঘোষণা অধিকাংশ সাধারণ মানুষের কানে পৌঁছায়নি। হাজার হাজার নিরস্ত্র মানুষ, নারী ও শিশুসহ তেহরানের জালে স্কোয়ারে জড়ো হতে শুরু করে। তারা এসেছিল একটি শান্তিপূর্ণ প্রতিবাদ জানাতে, একটি সুন্দর আগামীর স্বপ্ন নিয়ে। তারা জানত না তাদের ঘিরে ফেলার জন্য আধুনিক মারণাস্ত্র নিয়ে তৈরি হয়ে আছে সেনাবাহিনী। সময় তখন সকাল আটটা বেজে পনেরো মিনিট। কোনো সতর্কতা নেই, কোনো আলোচনা নেই। হঠাৎ করেই স্কোয়ারের চারপাশ ঘিরে ফেলা সেনারা সরাসরি গুলি চালানো শুরু করে। আকাশ কাঁপিয়ে গর্জে ওঠে গানশিপ হেলিকপ্টার। জালে স্কোয়ার মুহূর্তের মধ্যে পরিণত হয় এক কসাইখানায়। নিরস্ত্র মানুষের ওপর বৃষ্টির মতো ঝরতে থাকে তপ্ত বুলেট। রাস্তার কংক্রিট লাল হয়ে ওঠে তাজা রক্তে। চারদিকে শুধু আর্তনাদ আর নিথর দেহের সারি। সেদিন ঠিক কতজন মারা গিয়েছিল? সরকারি হিসাব বলেছিল মাত্র ছিয়াশি জন, কিন্তু প্রত্যক্ষদর্শী আর আন্তর্জাতিক মহলের মতে সেই সংখ্যা ছিল কয়েকশো, এমনকি হাজারও ছাড়িয়ে যেতে পারে। সেই রক্তস্নাত দিনের পর থেকে জালে স্কোয়ারের নাম মানুষের মুখে হয়ে যায় শহীদ চত্বর। এই ঘটনাই ছিল শাহ শাসনের কফিনে শেষ পেরেক। মানুষের মন থেকে মৃত্যুর ভয় চিরতরে উধাও হয়ে যায়। তার জায়গা নেয় প্রচণ্ড ঘৃণা আর প্রতিশোধের অঙ্গীকার। প্যারিসে নির্বাসিত থাকা ধর্মীয় নেতা আয়াতুল্লাহ রুহুল্লাহ খোমেইনি ঘোষণা করেন, এই রক্ত বৃথা যাবে না। আন্দোলন রূপ নেয় এক পূর্ণাঙ্গ এক গণবিপ্লবে।
এর ঠিক পাঁচ মাস পর নাইনটিন সেভেন্টি নাইনের ফেব্রুয়ারি, যে সেনাবাহিনী একদিন জনগণের উপর গুলি চালিয়েছিল, তারা পিছু হটতে বাধ্য হয়। মোহাম্মদ রেজা পাহলাভি দেশ ছেড়ে পালান। ইরানের মানচিত্রে উদিত হয় এক নতুন শাসন ব্যবস্থা। আজও তেহরানের সেই চত্বরটি দাঁড়িয়ে আছে। আজ তার নাম সোহাদা স্কোয়ার বা শহীদ চত্বর। এটি রাষ্ট্রীয় সহিংসার এক জীবন্ত দলিল। এটি বারবার মনে করিয়ে দেয়, যখন ক্ষমতা জনগণের কণ্ঠরোধ করতে অস্ত্র তোলে, তখন ইতিহাস তার কঠোর মূল্য আদায় করে নেয়। এদিকে শাহ ইরান ছাড়লেও কোনো দেশ তাকে স্থায়ীভাবে আশ্রয় দিতে রাজি হয়নি। তার একসময়ের ঘনিষ্ঠ বন্ধু মার্কিন যুক্তরাষ্ট্র তাকে ফিরিয়ে দেয়। মিশর, মরক্কো, মেক্সিকো, এক দেশ থেকে অন্য দেশে তিনি যাযাবরের মতো ঘুরে বেড়িয়েছেন। অবশেষে নাইনটিন এইটটি এর কায়রোতে ক্যান্সারে আক্রান্ত হয়ে অত্যন্ত নিঃসঙ্গ অবস্থায় তিনি মারা যান।